আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হলাম সেটা হলো যে কিভাবে আপনারা আপনাদের সিমে 1 জিবি ফ্রি পাবেন। এটা আসলে জুলাই গণ অভ্যুত্থানের জন্য সরকার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আপনারা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই চারটা সিমে আপনারা পাবেন, 1 জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে 1 জিবি ফ্রি ইন্টারনেট নেবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু 1 জিবি ফ্রি ইন্টারনেট পাবেন না। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো চলুন, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। আমি চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আমি আপনাদের প্রথমে দেখাবো আমার রবি সিমে আমার কোনো এমবি আছে কি না। এমবি আছে কি না এটা আপনাদের আমি আগে দেখাচ্ছি, তারপরে ডায়াল করে এমবি আনবো। এই জন্য আমি ডায়াল করতেছি। এখন ডায়াল করে আগে এমবিটা চেক দিব। চেক দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এমবিটা আনতে হয়, 1 জিবি ফ্রি এমবিটা আনতে হয়। এটা জুলাই শহীদ হিসাবে আপনাদেরকে সকলকে ফ্রি দিচ্ছে। তো *3# ডায়াল করছি। এখন দেখেন নো অ্যাক্টিভেট ডাটা প্যাক দেখাচ্ছে। এখানে আমার কোনো এমবি বা ডাটা নেই, কোনো অ্যাক্টিভ নেই। তো এখন আমি আপনাদের কীভাবে 1 জিবি এমবিটা ফ্রি আনতে হয় সেই কোডটা ডায়াল করব। অবশ্যই মনোযোগ সহকারে সেই কোডটা দেখবেন এবং সঠিকভাবে ডায়াল করবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। সুন্দর করে ডায়াল করবেন, অবশ্যই আপনারা 1 জিবি ফ্রি পাবেন। তো এই এমবিটা শুধু আজকের দিনের জন্য দিচ্ছে, আজকে আপনারা এক নিতে পারবেন, 5 দিন মেয়াদ এমবিটা। দেখেন, অবশ্যই কোডটা ডায়াল করবেন *4*10, অবশ্যই ডায়াল করবেন *4*1807#। এই কোডটা ডায়াল করবেন, এটা হলো রবি সিমের কোড। ডায়াল করেন, রবি সিমে ডায়াল করলে এখানে 1 জিবি পাবেন। এটা অবশ্যই মনে রাখবেন, রবি সিমের কোড। দেখেন, July offer 1 GB for 5 days, 5 দিনের জন্য এই অফারটি দিবে 1 জিবি ইন্টারনেট। তো অবশ্যই আপনারা সঠিকভাবে কোডটি ডায়াল করবেন, করলে অবশ্যই 1 জিবি পাবেন। এখন 1 চাপলেই অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন অপারেশন সাকসেসফুল। দেখি কতক্ষণ সময় নেয় তারা আমাকে এমবি বা 1 জিবি দিতে, কতক্ষণ সময় নেয়। আশা করি খুব তাড়াতাড়ি তারা আমাকে এমবিটা দিয়ে দিবে। এই দেখেন, উপরে আমার SMS এসে পড়ছে। এই দেখেন রবি SMS, আমি ক্লিক করলাম, দেখি। এই দেখেন কি দিছে, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। দেখেন, জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে 18 জুলাই পাচ্ছেন 1 জিবি ডাটা ফ্রি। এই দেখছেন *4*1807# এটা ডায়াল করলে 5 দিন মেয়াদে 1 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। আবারটার মেয়াদ থাকবে আপনার 22 তারিখ পর্যন্ত। দেখছেন 1024 এমবি আমি পেয়ে গেছি। তো অবশ্যই আপনারা রবি সিমে এই কোডটি সঠিকভাবে ডায়াল করলে 1 জিবি এমবি ফ্রি পাবেন। তাছাড়া অন্যান্য সিমে কীভাবে এমবি ফ্রি পাবেন তো আমি সেটাও দেখাচ্ছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে বাংলালিংক সিমে কীভাবে কোড ডায়াল করলে কত এমবি পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তবে আমি দেখাচ্ছি আবার যে রবিতে 1 জিবি এমবিটা আমার যোগ হয়েছে। এই দেখেন, এখন নেন you have remaining 1024 MB, অতএব আমার ব্যালেন্সে এখন 1024 এমবি যোগ হয়ে গেছে, মানে 1 জিবি ইন্টারনেট আমি পেয়ে গেছি ফ্রিতে। তো এখন আমি আপনাদের দেখাবো যে বাংলা লিঙ্ক সিমে কীভাবে আপনারা 1 জিবি ফ্রিতে পাবেন। তো আমি এখন চলে যাচ্ছি আমার ডায়াল প্যাডে, আবার চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন আমি যে কোডটি ডায়াল করবো সঠিকভাবে কোডটি ডায়াল করবেন, কোড কোনোভাবে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু ডাটা পাবেন না। দেখেন *121*1807# এটা ডায়াল করলে আপনারা আপনাদের বাংলা লিঙ্ক সিমে 1 জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবেন 5 দিনের জন্য। আমার বাংলা লিঙ্ক সিমেও ডায়াল করলাম, এই দেখেন 1 জিবি 5 দিনের জন্য ফ্রি ওয়ান টাইম। হ্যাঁ, এক সাকসেসফুলি হয়ে গেছে। দেখি কতক্ষণ সময় নেয় আমার বাংলা লিঙ্ক এই 1 জিবি ফ্রি ইন্টারনেট দিতে। হ্যাঁ দেখেন, আপনি 1 জিবি প্যাকেজটি পেয়ে গেছেন। হ্যাঁ দেখেন, আমার এখানেও 1 জিবি অ্যাক্টিভিটি হয়েছে। অভিনন্দন, আপনি 1 জিবি প্যাকের সাথে trophy all TV channel access premium সহ পেয়ে গেছেন, মেয়াদ 5 দিন। আশা করি সকলে ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে।